প্রতিদিন 2টি করে লবঙ্গ খেলে দূর হবে যে 7টি রোগ। চলুন জেনে নিই। 1. ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে। 2. লিভারকে শক্তিশালী করে। 3. দাঁতের ব্যথা দূর করে। 4. হজমের সহায়তা করে। 5. বমি বমি ভাব দূর করে। 6. হাড়ের ব্যথা দূর করে। 7. শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যে 5টি কারণে মানুষ চিকন ও রোগা হয়ে যায়, চলুন জেনে আসি। নম্বর 1, ভোরে ঘুম থেকে না উঠলে। নম্বর 2, রাত জেগে মোবাইল টিপলে। নম্বর 3, শাকসবজি কম খেলে। নম্বর 4, শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করলে। নম্বর 5, পর্যাপ্ত পরিমাণে পানি পান না করলে। ইফতারে খেজুর খেতে কেন বলা হয়, চলুন জেনে আসি। হজমে সহায়ক। খেজুর আমাদের হজমে অনেক সহায়তা করে, শরীরে দ্রুত শক্তি প্রদান করে। এছাড়াও খেজুরে iron, calcium, sulphur, copper, magnesium, phosphorus, folic acid, protein ও ভিটামিনে ভরপুর থাকে।
অল্প বয়সে দাঁত হারাতে না চাইলে এই চারটা টিপস অবশ্যই মেনে চলুন। ১. দীর্ঘ সময় ধরে জোরে জোরে ব্রাশ করবেন না। ২. দাঁত দিয়ে কোনো কিছু খোলার বা কাটার চেষ্টা করবেন না। ৩. অ্যাসিডিক খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ৪. গরম খাবার খাওয়ার পরপরই ঠান্ডা খাবেন না।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।